এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই থ্রি গ্যাং বোর্ড এই জায়গায় 1 2 3 এটার ভিতরে হবে একটা টু গ্যাং মাল্টি সকেট 5 pin। তাহলে এটা কিভাবে কানেকশন করব সেটা এখন দেখাবো। এই জায়গায় এই যে পয়েন্ট আছে কয়টা, চারটে লাল তার আছে চারটে পয়েন্টের জন্য। এই চারটে পয়েন্ট, এই যে এই একটা, ওই ভিতরে একটা, ওই ভিতরে ওই দুইটা, এই চারটে পয়েন্ট। ওই যে ওইটা দেখা যাচ্ছে ওইটা কিচেন হুডের জন্য, এটা অ্যাডজাস্ট ফ্যান, এটা লাইট পয়েন্ট, এটা লাইট পয়েন্ট। তাহলে এখন এইটা আমরা কীভাবে কানেকশন করবো এখন সেটাই দেখাবো। চারটে পয়েন্ট হলুদ, এটা আইপিএস, এই তিনটা আমি প্যারালাল করে রাখছি সার্কিটের জন্য। এই যে ওইটা কমন করবো না, আর এটা হচ্ছে গিয়ে মাল্টি সকেট হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে এখন দেখা যাক কীভাবে এটাকে কানেকশন করব। দুইটা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা টু গ্যাং সুইচ, এই দুইটা এই জায়গায় লাগাবো। তাহলে একটু দেখাই, এটা লাগানোর সহজ, দেখবো কোন জায়গায় কি লেখা আছে। সুইচের এই প্রান্তে লেখা আছে, এই যে যদি একটু দেখাতে চাই, এই যে L1, এই কমন লেখা আছে, এই কমনে আমরা দেব সার্কিট, এই কমনে আমরা ডাইরেক্ট সার্কিট দেব, আর এই লনে দেব আমরা পয়েন্টের তার। এখন আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখতে থাকুন। এই যে আমার কানেকশন শেষ। এই যে এটা আইপিএস, আইপিএস এর তার সবসময় আলাদাভাবে দিতে হবে। এই যে মাল্টি সকেটটা, এটা কানেকশন হয়েছে এই এল, এই আর্থিন, আর এই যে এন নিউট্রাল। এই যে আমরা তিনটা টার্মিনালে তিনটা দিয়ে দিছি, আমাদের কানেকশন হয়ে গেছে। এই যে তাহলে আমরা এখানে দুইটা টু গ্যাং আর একটা মাল্টি সকেট কানেকশন করলাম। এটি খুব সহজ অবশ্য, সুইচগুলো অনেক সুন্দর আছে। এই যে আমি আবারও বলি, এই জায়গায় চিহ্ন আছে, এই যে এই L1 light, আর কমনে দিতে হবে সার্কিট। এই যে সব কিছু এখানে দেওয়া আছে। আর আমি এই যে এখান থেকে আমি এটা প্যারালাল করে নিয়েছি, এই জায়গা থেকে এই যে তিনটে 1 2, এই কালো তিনটা ফেজের জন্য আমি প্যারালাল করে নিয়েছি। এই কানেকশন শেষ। এবার আমি এটাকে ফিটিং করব।
ফিটিং শেষ।